ম্যামের কাছে আসতেই ম্যাম টি শার্টটা দিয়ে বলল, এটা কাল যেই ড্রেসই পরুক না কেন তার উপর দিয়ে পরতে। আহানা বলল, ঠিক আছে। হুম, আর একটা জামা কেন পরব, শুধু টি শার্ট পরলেই হয় তাই না বেব? আমি তো শুধু টি শার্ট আর জিন্স পরে আসব। শান্ত এলিনার কথার প্রতি উত্তরে কিছু বলল না। রাগী লোকে আহানার দিকে তাকিয়ে আছে সে, তার মন আহানার দিকে। আহানা শার্টটা নিয়ে শান্তর দিকে না তাকিয়ে চলে গেল ভার্সিটি থেকে। ওকে গাইজ, আমি আজ বাসায় যাই, আমার অনেক কাজ আছে। এটা বলেই শান্ত পকেট থেকে চাবি নিয়ে তাড়াতাড়ি বাইক স্টার্ট করে বেরিয়ে গেল। বেব, রাতে কল করলে রিসিভ করিও। শান্ত মনে মনে ভাবল ফোন অফ করে রাখবে, তাই ভেবে হেসে দিল সে। আহানা হেঁটে টিয়াদের বাসার দিকে যাচ্ছে। শান্ত বাইক নিয়ে একদম আহানার সামনে পথ আটকিয়ে ব্রেক করল। আহানা ভ্রু কুচকে বলল, কি সমস্যা আপনার? এরকম করেন কেন? আমার পথ থেকে সরুন, আমার আপনার মতো এমন ফালতু কাজ নাই। শান্ত বাইক থেকে নেমে আহানার দিকে একটু এগিয়ে গিয়ে বলল, কি বললে তুমি? ফালতু কাজ? তাই নয় তো কি, আমি আমার কাজে যাচ্ছি আর আপনি আমার পথ আটকে রেখেছেন। এত ডিস্টার্ব করেন কেন আমাকে? কে তোমাকে ডিস্টার্ব করতেছে? যাও না, আমি তো তোমার হাত ধরে রাখিনি। আহানা চোখ বাঁকিয়ে পাশ দিয়ে চলে যাওয়া ধরল। শান্ত আহানার সামনে গিয়ে আবারও পথ আটকালো। কি হলো? যাও। আপনি আমার পথ আটকে রাখলে যাব কি করে? সাহস থাকলে গিয়ে দেখাও। আপনি চানটাকে একটু খোলসা করে বলুন। তুমি আমাকে দেখলে এত ভাব দেখাও কেন? তখন টি শার্ট নিয়ে চলে যাওয়ার সময় আমাকে দেখো না দেখার ভান করছো কেন? আজব তো, আমি কোন দিকে তাকাবো আর কোন দিকে তাকাবো না সেটা আপনাকে জিজ্ঞেস করব, আপনার অনুমতি নিব। আর আপনার মধ্যে তাকানোর আহামরি কিছু তো আমি দেখতেছি না। কি বললে? আমার জন্য ভার্সিটির সব মেয়ে পাগল, আর তুমি আমাকে বলো আহামার মধ্যে আছেটা কি? হ্যাঁ, পাগল বলেই কোনো ভালো মানুষ আপনাকে পছন্দ করবে না। আপানকে নায়ক কম গুন্ডা বেশি মনে হয়। শান্ত খুব রেগে যাচ্ছে। এই মেয়েটা কেন এত বাজে বিহেভ করতেছে আমার সাথে? কি সমস্যা তোমার? একবার চড় মারো, এখন আবার বড় বড় কথা বলতেছো, লজ্জা করে না তোমার? আমি চরের জন্য মাফ চেয়েছি, তাই বলে এই নয় যে আজীবন আপনার পা ধরে বসে থাকব। আমার সময় নষ্ট করবেন না, পথ থেকে সরুন, আমার অনেক কাজ আছে। শান্ত একটু এগিয়ে গিয়ে বলল, কি কাজ? কিসের কাজ? ছুটির পর আর তোমার কি কাজ থাকতে পারে? ও হ্যাঁ, বিএফের সাথে এক্সট্রা ক্লাস থাকতেই পারে। আপনার যা খুশি তাই ভাবুন, আমাকে যেতে দিন প্লিজ। শান্ত কিছু না বলেই সানগ্লাসটা পরে নিয়ে বাইকে উঠে চলে গেল। অসভ্য একটা লোক, হুদাই আমার পিছে লেগে থাকে, বেয়াদব, উগান্ডা কথাকার। আহানার মনে পড়ে গেল তিনটা বেজে এসেছে, তাড়াতাড়ি করে দৌড় মারল সে। টিয়াদের বাসায় যেতে আজ দেরি হয়ে যাবে শুধুমাত্র এই বেয়াদবটার জন্য। শান্ত বেদে বসে একটা বল নিয়ে দেয়ালে মারতেছে, আবার বলটা ব্যাক করে শান্তর দিকে আসতেছে, শান্ত সেটা ক্যাচ নিয়ে আবারও মারতেছে। রাগে মাথা ফেটে যাচ্ছে তার। মাঝে মাঝে বল মারার গতিটা বাড়িয়ে দেয় সে, যার কারণে বল দেয়ালে বাড়ি খেয়ে খুব জোরে শান্তর দিকে ব্যাক আসলো। শান্ত ক্যাচ করতে পারল না, বলটা গিয়ে ওর হাতে আঘাত হানল। শান্তর গায়ে কিছু ছিল না, আঘাতে লাল দাগ হয়ে গেছে হাতের উপরিভাগে। শান্তর রাগ আরও বেড়ে গেল, বলটা নিয়ে আরও জোরে মারল সে।
লাইফে আজ পর্যন্ত কোনো মেয়ে এমনটা করেনি, এমন বিহেভ করেনি আমার সাথে। আমার একটা চাহনিতেই মেয়েরা পাগল হয়ে যায়, আর সেখানে এই মেয়েটা এত ভাব দেখাচ্ছে আমাকে। ফোনে ভাইব্রেশন দেওয়া সেই কখন থেকে বাজতেছে। শান্ত বলটা হাতে নিয়ে তাকিয়ে দেখল এলিনার কল। একটু বিরক্তি নিয়ে নওশাদকে ডাক দিল, নওশাদ, এই নওশাদ, একটু এদিকে আয় তো। কি হয়েছে বল? এলিনার কল, একটু হ্যান্ডেল কর, আমার মুড নাই ওর ন্যাকা কথা শোনার।
নওশাদ ফোনটা নিয়ে রিসিভ করে বলল, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে, একটু পর আবার ডায়াল করুন। টুট টুট টুট। শান্ত হেসে দিয়ে নওশাদের দিকে তাকালো। নওশাদ দাঁত কেলিয়ে বলল, তোরে বাজাইতে যত উপরে যাওয়া লাগে যাব, ওকে বাই, এখন আমার গফ কল দিছে, পরে কথা হবে। শান্ত ফোন সাইলেন্ট করে রেখে দিয়ে আবারও বলটা দেয়ালে মারায় মন দিল। জামা ধরার সময় আহানা ভাবলো, এরকম বেয়াদব ছেলে আমি আর দুইটা দেখিনি, মানে মুখ দিয়ে সুন্দর কথাই তার বেরই হয় না। কোন জন্মের শত্রু ছিলাম তার কে জানে। আমি চর মেরে একদম ঠিক করছিলাম, দরকার হলে ফিউচারে আরো মারবো বেয়াদবটাকে। পরের দিন ভোরেই আহানা রেডি হয়ে নিল ভালো করে। তার নীল জামাটার উপরে টি শার্টটা পরে নিয়ে পাশে একটা নীল ওড়না ঝুলিয়ে বের হলো। একটা সাইড ব্যাগ নিল, তাতে ফোন, রুমাল আর এক বোতল পানি। টাকা তো লাগবে না, তাই আর টাকা নিল না। ভোরবেলা হেঁটে যেতে ভয় করছে আহানার, কিছু করার নাই, হেঁটেই যেতে হবে ভার্সিটিতে। সব জায়গায় হেঁটে গিয়েই টাকা বাঁচায় আহানা। মাঝে মাঝে ক্লান্তি বেশি লাগলে রিক্সা নেয়, তাও অনেকদিন পর পর। ঘন ঘন আহানাকে রিক্সায় দেখা যায় না কখনো। ভোর পাঁচটা বাজে তখন, রোডে কোনো লোকজন নেই, কেমন একটা ভয় ভয় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই সময় আহানা কোনোদিন বের হয়নি আগে, আল্লাহ নাম নিয়ে বের হয়েছে সে। পাখিদের কিচিরমিচির শুরু হয়ে গেছে। এখন এমন শূন্য রোডে তাদের ডাকাডাকিটাই ভরসা। আবছা আবছা আলো চারিদিকে। পা দ্রুত চালিয়ে হেঁটে যাচ্ছে আহানা। এদিক ওদিক তাকানোর সময় নেই, তাকাতে গেলেই চোখে পড়বে কিছু বখাটে। শুধু শুধু ভয় পাওয়ার চেয়ে না তাকানোই ভালো। অবশেষে ভার্সিটিতে এসে পৌঁছালো সে। তিনটা বাস দাঁড়িয়ে আছে ভার্সিটির গেটের সামনে। সবাই এক এক করে বাসে উঠতেছে। আহানার চোখ গেল শান্তর দিকে। ম্যামের দেয়া টি শার্টটা পরে তার উপর দিয়ে পেস্ট কালারের একটা জ্যাকেট পরেছে সে। মাথায় কালে টুপি। চিল্লায় চিল্লায় বলতেছে ফার্স্ট ইয়ারে সবাইকে বাসে উঠতে। আহানা নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে সেদিকে। শান্ত এবার আহানাকে খেয়াল করলো, আরো জোরে চিল্লায় বলল, এতটা ইরেসপন্সিবল কি করে হতে পারো তোমরা? এত লেট করো কেন? তোমাদের জন্য কি আমরা সবাই লেট হব? পাঁচটা আসতে বলা হয়েছে, এখন কয়টা বাজে? এতই লেট করার হলে বাপের গাড়ি করে যাইতা, বাসের কি দরকার ছিল? কথাগুলো আমাকে বলল বেয়াদবটা। আহানার রাগে ফুলতে ফুলতে বাসে উঠল। রূপা দৌড়ে দৌড়ে আসতেছে, এই দাঁড়ান শান্ত ভাইয়া, আমার জন্য দাঁড়ান। ওয়েট, বাস ফুল, তুমি সেকেন্ড ইয়ারে বাসে যাও। কিন্তু শান্ত ভাইয়া, আমার বান্ধবী তো এই বাসে, আর আমিও তো ফার্স্ট ইয়ারে, সেই হিসাবে তো আমার এখন এই বাসে ওঠার কথা। তো আর একটা সিট খালি আছে মাত্র, সেটা তোমাকে দিলে তোমার জন্য কি আমি বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব? লেট করছো কেন তাহলে? এখন আর জায়গা নেই বাসে। রূপা মন খারাপ করে চলে গেল আরেক বাসে। শান্ত বাসে উঠে তার সিটের দিকে তাকিয়ে দেখলো একটা মেয়ে আর একটা ছেলে বসে দাঁত কেলিয়ে আছে ওর দিকে তাকিয়ে। তাদের দাঁত কেলানোর মানেটা হলো তারা বিএফজিএফ একসাথে টাইম স্পেন্ড করতে চায়। শান্ত যেন পিছনে গিয়ে বসে। শান্ত ভ্রু কুচকে পিছনের দিকে চলে গেল। আহানা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। শান্ত দেখলো শুধু আহানার পাশে সিটটাই খালি।
এই মেয়েটার সাথেই বসতে হবে এখন আমাকে। বাস এক টান দিতেই শান্ত গিয়ে আহানার গায়ে পড়ল। আহানা চমকে পাশে তাকিয়ে দেখল শান্ত ওর নাক বরাবর। দুই হাত দুপাশে রেখে নিজেকে সামলেছে শান্ত, না হলে আহানার মুখের সাথে লেগেই যেত একটুর জন্য। আহানা চোখ বড় করে বলল, আপনি এখানে? শান্ত আহানার কথায় কান্না দিয়ে ঠিক হয়ে ওর পাশের সিটে বসে গেল। আমি আপনার সাথে বসবো না, উঠুন, আমি আরেক সিটে গিয়ে বসবো। শুনো, অন্য সিট খালি হলে আমি তোমার সাথে এখন বসতে আসতাম না, ঢং। আহানা মাথা উঁচু করে সামনের সিটগুলো দেখলো, সব ফুল। তারপর বিড়বিড় করে একটু চেপে গিয়ে বসল।
শান্ত নিজের ফোন নিয়ে গান প্লে করে হেডফোনটা কানে গুজে নিল। আহানা জানালা দিয়ে ভোরের ঢাকা দেখতেছে। কি সুন্দর, তেমন কোনো গাড়ি নেই, নেই কোনো যানজট। কি ভালো লাগতেছে আহানার। কতদিন পর ঘুরতে বের হয়েছে সে। একজন দুইজন লোক রোড পরিষ্কার করতেছে। একটা গাছ থেকে কতগুলো পাখি কিচিরমিচির করতে করতে আরেকটা গাছে গিয়ে বসতেছে। আহানা সেটা দেখে হাসতেছে। শান্ত চোখ বন্ধ করে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল। সেতু থেকে নামতে গিয়ে বাস একটা ব্রেক করতেই আহানা গিয়ে সামনের সিটের সাথে জোরে একটা বাড়ি গেল। আহ! শান্ত শব্দ পেয়ে জেগে চোখ মেলে এদিক ওদিক তাকিয়ে দেখল। তারপর মাথাটা একটু বের করে সামনে তাকিয়ে দেখতে পেল বাস থেমে আছে। সামনে কিছু লোক জড়ো হয়ে বাসের ড্রাইভারের সাথে ঝগড়া করতেছে আর খারাপ ভাষায় গালিগালাজ করতেছে। শান্ত আবার কানে হেডফোন গুছতে গুছতে পাশে তাকাতেই দেখল আহানা মাথা ঘষতেছে হাত দিয়ে। বাসে চড়তে পারে না, আবার পিকনিকে যায়, ঢং যত্ত সব। কথাটা শুনে আহানা রেগে পাশে তাকালে শান্তর দিকে। কি সমস্যা আপনার? আমি কি বলেছি আমার মাথায় মলম লাগাই দেন? শান্ত আহানার কথা উপেক্ষা করে আবারও চোখ বন্ধ করে গান শোনায় মন দিল। আহানা মনে মনে শান্তকে বকে বাইরের দিকে তাকালো। বেশ লাগতেছে, হালকা হালকা রোদ উঠতেছে। রোডের দোকানপাট নজরে আসতেছে স্পষ্ট। কেউ কেউ দোকান খুলতেছে, কেউ বা খুলে ফেলেছে, আবার অনেকেই খোলেনি। মনে হয় আরেকটা সেতু আসতেছে। আহানা ভয় পেয়ে শক্ত করে বাস ধরে রেখেছে আগের থেকেই। তাও বিরাট আরেকটা ধাক্কায় আহানার হাত স্লিপ খেয়ে আবারও সামনের সিটের সাথে বাড়ি খাওয়া ধরতেই সে চোখ বন্ধ করে ফেলল সাথে সাথে। কিন্তু কই, ব্যথা তো পেলাম না। আহানা চোখ খুলে দেখল একটা হাত এসে ওর সামনে দিয়ে গিয়ে জানালা ছুঁয়ে রেখেছে। এই হাতের জন্যই সে ব্যথা পায়নি। হাতটা শান্তর। আহানা ব্যথা পাবে বলে শান্ত তখন সাথে সাথে তার হাত দিয়ে দিচ্ছিল আহানার সামনে। শান্তর হাতের কারণে আহানা আর সামনের সিট পর্যন্ত যায়নি, ব্যথাও পায়নি। আহানা পাশে তাকাতেই শান্ত সাথে সাথে তার হাতটা সরিয়ে ফেলল। উফ, কেন যে এসব আনকালচার্ড মেয়েদের সাথে বাসে উঠলাম।
আপনাকে আমি ধরে রেখেছি নাকি? গিয়ে আরেক সিটে বসেন যান। আর সিট না পেলে এক কাজ করেন, একটা মেয়েকে উঠিয়ে সিট বদল করেন, তার সিটে আপনি বসেন, তাকে এনে এখানে বসান। তোমার কথাই চলবো আমি? এখানে সব কাপল বসেছে, না হলে তোমার সাথে বসার কোনো ইচ্ছা নাই আমার। এত বকবক করে আমার মাথা খাবা না একদম। আহানা আবারও বিড়বিড় করে জানালার দিকে ঘুরে বসল। বাতাসে ঘুমে এসে যাচ্ছে তার।